নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা বিপিআরপি ট্রেনিংয়ের এটা আজকে সেকেন্ড দিন, তাই সকালবেলায় উঠে স্নান টান সেরে রেডি হয়ে একবারে ফাইল নিয়ে নিচে চলে এলাম। প্রথমে গেলাম ডাইনিং রুমে, সেখানে যে জলখাবার খেয়ে নিলাম। জলখাবার খেয়ে নিয়ে আর চলে এলাম ট্রেনিং হলে। সেখানে ট্রেনিং শুরু হয়ে গেছে। এটা একটা ট্রেনিংয়ের পার্ট, আমাদেরকে একটা কাজ দেওয়া হয়েছিল এবং সেটাই সবাই মিলে আমাদের গ্রুপের লোকে মিলে করলাম। আর তারপরে চলে এলাম আমরা লাঞ্চে। লাঞ্চের টাইমে লাঞ্চে অনেক কিছুই ছিল, দু রকমের মাছ, ডাল, সবজি, তারপরে আলু ভাজা, ঝুরঝুরে আলু ভাজা, গন্ধরাজ লেবু, আর ডালটা ছিল সবজি, নানা রকম সবজি দিয়ে ডালটা করেছিল, চাটনি, পাঁপড়, সবই থাকে। তারপরে আমরা কিছুক্ষণ 5টা পর্যন্ত ট্রেনিং হলো। ট্রেনিং হওয়ার পরে রুমে চলে গিয়ে রেস্ট নিলাম। আর রেস্ট নিয়ে আমরা প্রায় 8:30 9টার মধ্যে নিচে নেমে চলে এলাম, একবারে ব্যাগপত্র গুছিয়ে এসে খেয়ে নিয়ে আমরা বেরোবো রাত 9:30টার সময়, কারণ আমাদের 12টায় ট্রেন। আর এসে দেখেছিলাম ডাইনিং হলটা ফাঁকা, তারপরে ডেকে নিয়ে তারপরে এই যে আমরা খেতে বসে গেছি। রাতের বেলা হয়েছিল পটল ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি আর ডিমের কারি। আমি একটা ডিমে খেলাম, দুটো ডিম নিলাম না, কারণ রাত জেগে যাব, গ্যাস ট্যাস হয়ে যেতে পারে। তারপর ওই যে মৌরি আর মিচড়ি রাখা থাকে, ওটা মুখে নিয়ে আর সবাই মিলে হোটেলে সাইন করে আর বেরিয়ে গেলাম ব্যাগপত্র নিয়ে। এই যে দেখছেন হোটেলটা। তারপর হোটেল থেকে বেরিয়ে আমরা বাসে চেপে গেলাম। রোড সাইডে হোটেলটা ছিল যেখানে আমাদের ট্রেনিংটা হয়েছিল। আর এই যে বাসে করে চলে এলাম হাওড়া ব্রিজ। রাতের বেলাতে দেখুন গঙ্গার এপার ওপার কী সুন্দর লাগছে। এটা রাতের কলকাতা, খুব সুন্দর লাগছে দেখতে। এটা যেহেতু বাসের থেকে নেওয়া হয়েছে তা তো ভালো করে আসেনি। আর তারপরে আমরা চলে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। এই যে সবাই ব্যাগপত্র নিয়ে আর আমরা চলে পৌঁছেছি 10টার সময়। এখনও 2 ঘন্টা লেট আছে ট্রেন প্রায়। এই যে হাওড়া স্টেশনটা পার হচ্ছি। তারপরে কিছুক্ষণ ওখানে রেস্ট নিলাম, ট্রেনের এখন সময় আছে। আর এই হচ্ছে হাওড়া স্টেশনের সেই ফ্যান, বিরাট ফ্যান। এটার একটা ভিডিও আমাকে নিতেই হলো, পপুলার ফ্যানের। তারপরে প্রায় আমাদের ট্রেনটা আসতে লেট হয়েছিল, 1টার সময়তে ট্রেনটা এলো। 12টায় আসার কথা, সেটা এলো 1টার সময়তে ট্রেন আসছে। এরপর আমরা সবাই ট্রেনে ওঠার জন্য রেডি হয়েছি। এই যে দৌড়ছি আমরা ট্রেনে ওঠার জন্য। তারপরে আমার প্রাণের শহর, আমার পুরুলিয়া, আমার সবুজে ঘেরা, আমরা সকালে পৌঁছে গেলাম। এই হচ্ছে আমার পুরুলিয়া, আমার প্রাণের শহর। চলে এলাম। এতক্ষণে আমরা নিশ্চিন্তি হলাম যে ট্রেনে আসছি সকালবেলা, মুখ চোখের অবস্থা ফুলে গেছে। আর এই যে আমার পাশের বান্ধবীও বলতে পারেন, বোনের মতো, আমরা দুজনে জানলার দিকে তাকিয়ে তাকিয়ে আসছি। আর যেহেতু পুজোর সময়, তাই মাঠে ধান আর কাশফুল ফুটেছে, দেখতে এত অসাধারণ দৃশ্য। ওই দৃশ্য দেখে দেখে আমরা ট্রেনের মধ্যে আসছি সকালবেলা। ওকে, টাটা, বাই বাই। ভিডিওটি কেমন লাগলো সাবস্ক্রাইব করে দেবেন। বাই।